জয় মা তারা। গাইস রিয়ার অবস্থাটা দেখো একবার, মাথা ফাটা।
ওরা বৌদি বলতেছে দিস না, আমার দিস না।
So hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার। সো নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি আজকের দিনটা কিন্তু ভাই খুবই স্পেশাল, খুবই স্পেশাল, খুবই স্পেশাল, because আজকে হচ্ছে হোলি। তো আমার তরফ থেকে তোমাদের সবাইকে হ্যাপি হোলির প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। বড়দের জন্য রইলো অনেক অনেক প্রণাম এবং ছোটদের জন্য রইলো বুক ভরা ভালোবাসা। তো চলো যেদিন সেরা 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 মজা করবো কিন্তু করবো, সেটুকু তোমাদের সাথে শেয়ার করবো। আজকের ব্লগটা কেমন লাগবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ তোমাদের একটু সব আমাকে ভিডিও বানানোর জন্য অনেককে মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্টেড। এখন ভাই একটু বেরোবো, আমি বেরোবো মানে একটু আবির কিনতে হবো, কারণ ভাই বাড়িতে একটু আবির নেই। এখন আবির কিনে নিয়ে এসে সবাইকে মাখাবো। আর সব থেকে বড় কথা কী হলো তো, আমি এখন আছি মামা বাড়িতে। এই বছরটা কিন্তু আমি মা বাড়িতে রং খেলবো। আজ পর্যন্ত কোনোবার কিন্তু আমি মা বাড়িতে রং খেলিনি। First Time কিন্তু আমি মা বাড়িতে রং খেলবো, দিদাকে মাখাবো, দাদুকে মাখাবো, বাবাকে মাখাবো। তার থেকে বড় কথা হচ্ছে ভাই মানে রিয়া ফিয়া আজকে একসাথে আছে। আজকে First Time কিন্তু রিয়ার সাথে রং খেলতে যাবো আমি। First Time কিন্তু রিয়াকে রং মাখাবো। এতদিনে কিন্তু ওকে রং মাখাইনি আমি, আজকে First Time কিন্তু রিয়াকে রং মাখাবো। ওকে, তো চলো এখন যাবো একটু ভাই আবির ফাবির কিনতে। তাই রাস্তায় যেতে তোমাদের সাথে কথা হচ্ছে কিংবা দোকানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো চলো দাদা একটু এদিকে আসো। কত করে হলুদ আবির? কত করে?
10 টাকা।
10 টাকা দাও, দাও 20 টাকা দাও, এর 20 টাকা দাও।
হলুদ হলুদ নেবা?
হলুদ 20 টাকা দাও।
500 কত? 50 টাকা।
না না তুমি 20 টাকা দাও না।
এখানে দর করা লাগবে না, দেখা বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
তুমি 20 টাকা দাও।
এই ভাই এটা 200 টাকা পর্যন্ত দাও। আর কি, আর কেমনটা নেবা?
লালটা দাও।
লালটা?
হ্যাঁ লাল, লাল, সবুজ সবুজ আমার পছন্দ না। আর এটা দাও।
হ্যাঁ
তিনটা একটা প্লাস্টিকে দিয়ে দে না।
আমি গাড়ি চালাবো
না, গাড়ি আমি চালাবো, সরো। না কইছি তো।
হ্যাঁ বয়স্ক লোক আবার গাড়ি চালায় নাকি?
দাঁড়া দাঁড়া। তো অলরেডি গাইস যাই হোক ফাইনালি কিন্তু আমি রেডি হয়ে গেছি রং খেলার জন্য। তো সকালবেলা আমি কিন্তু লেট করে ঘুম থেকে উঠেছি, মানে আমি ঘুম থেকে ওঠার কথা ছিল ভাই 9টার সময়, বাট আমি ঘুম থেকে উঠেছি 1টার সময়। যাই হোক, চলো কই নেই। তারপর ঘুম থেকে উঠে দেখি বাড়িতে একটু আবির নেই, সেজন্য আমি এইমাত্র জাস্ট গেলাম আবির আনতে। তো চলো সবাইকে দেখবো আবির মাখাবো, ঠিক আছে? Let's go. আমি কিন্তু এখনো কাউকে আবির মাখাইনি, আমি সবার আগে মাকে দিয়ে স্টার্ট করবো। এদিকে আসো। হ্যাঁ
থাক, প্লেট লাগবে।
কোনে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
বৌদির ডাক দাও, বৌদির ডাকি।
আরে বৌদি ডাক, আমি আরে ঠিক আছে, আগে তোমায় দিয়ে
থাক, বৌদির তো নেই। এই রঙের প্লেট কই? এই
চলো। জয় মা তারা।
আচ্ছা দাও,
ভালো থাকো সবাই মিলে।
ওর মাথায় ওইটা দিয়ে দাও, মাথায় লালটা দাও। এদিকে আসো, এদিকে আসো।
দিদাটা হালকা করে দেবো দিদা।
মাথায় দেবো নাকি? সো গাইস এখন বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, রিয়া প্লাস বৌদি সবাই কিন্তু ঘুমিয়ে রয়েছে, ওদের এখন আমি আবির দেবো, ঠিক আছে? Let's go, মিষ্টি ক্যামেরা করি। হ্যাঁ
এই ওকে ঘরে ধরে ফেলিস না। এবার দাঁড়া দাঁড়া,
কিভাবে ঘুমিয়ে রয়েছে দেখো, কিভাবে ঘুমিয়ে রয়েছে গাইস। বুড়া না মানো হোলি বুড়া না মানো হোলি বুড়া না মানো হোলি বুড়া না মানো হোলি বুড়া না মানো হোলি
ওরে বাবা
অটো। ইয়েস
এ রাত্রে সময় নেই কনে
ইয়েস,
না।
ওঠ ওঠ।
এই তো ওঠ, আমার ছেলেটারে রং দিবি না, তাড়াতাড়ি ওঠ।
গাইস গাইস রিয়ার অবস্থাটা দেখো একবার, মাথা ফাটা কাটাইছি।
খাটে খাটে আর আমরা তুই আর আমি সমানে ঘুমাচ্ছি। আর দিস না, বাইরে চল, বাইরে চল, বাইরে চল।
আয় বাইরে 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 চল, বাইরে চল।
এই সানন্দা, এই সব করে দিস না, এই সব করে দিস না, দিস না, দিস না, দিস না, দিস না, দিস না, বাইরে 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 বাইরে, আর দিস না।
এই সানন্দা ওঠ, তাতে না আমি দেবো, যাও যাও রাইট now, আমি
আরে সব করে দিস না। হ্যাঁ তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, তাহলে ঘরে শুতে হবে না।
তাতে তাতে তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো অলরেডি গাইস যাই হোক, ও সেরা মজা হচ্ছে কিন্তু, মানে বাড়ি থাকলে একটু বেশি মজা হতো। যাই হোক এখানে একটা আলাদা মজা, বাড়িতে তো প্রতি বছরই থাকি। তো যাই হোক, ও দেখ ঘুমেতে উঠলে বলে কি অবস্থা।
না না ঘুমাইছে তো গা কাঁপছে।
এই কি হলো?
দেখো আমার বৌমা বলতেছে আমার ছেলের দিস না, দাও। কেউ শোনে কোনোদিন?
এদিকে আয়, নিচে আয়,
কোনোদিন শোনে? কি ধরনের কথা?
নিচে আয়, এরিয়া তাড়াতাড়ি এখানে আয়।
আর আর আসো তাড়াতাড়ি।
হয় দেওয়ার আর হোলির দিন দেওয়ার রে বৌদি বলতেছে দিস না, আমার দিস না।
ছাড় না রে তুই আমারে।
বুড়া না মানো হোলি
এরকম করে দেয় বৌদির পায়ে দিয়ে আগে সেবা দিলি না,
লাল হলুদ, ইস্ট বেঙ্গল, ইস্ট বেঙ্গল।
সেবা দিয়ে হোলি মানে প্রণাম করলি না, আবির দিয়ে পায়
ভুলে গেছি মা।
যে রংটা ভালো লাগে সেইটা আনি।
একটু সরে দাঁড়া না।
কিরম?
ওই যে
পিঙ্ক।
ও বাবা গো, আর আছে নিয়ে গাবলা বলে ডাল
সো গাইস এখন কিন্তু আরেকটা দিদা বাড়িতে যাবো, ঠিক আছে? তো চলো মিষ্টি আমার রং মাখা, যে মাখা মাখা বুড়া নাম হলো হোলি। তোকে না রং মাখালাম আমি, তো আবার কি করলি?
ঠিক আছে, ঘুমিয়ে থাকতে থাকতে আমাকে এই যে এখানে এই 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 বিয়াদবটা আমাকে রং দিয়ে এরকম করে দিয়েছে। তো এখন
আর আমরা সবাই মিলে একটা ফটো তোলার জন্য দাঁড়ায় রয়েছি।
এদিকে
আর দেখো এখন রিয়াকে রং দেবে, দেখো
এদিকে আয়, তোদের একটা কোশ্চেন করবো। তো রিয়াকে আমি দেন মাস রং মাখিয়েছিলাম, তার ওখানে মিষ্টি এদিকে কাছে একটু। আমি তো রিয়াকে দেন মাস রং মাখিয়েছিলাম, ও কিন্তু তারপর ধুয়ে নিয়েছে। এবার তুমি বলো, তোমাকে লাল আবির মাখিয়ে বিয়ে করবো, হলুদ আবির মাখিয়ে রং মাখাবো, কোনটা?
তোমরা মাখাতে হবে না।
লাল আবির মাখাবো? সবাই ভাবে কি বিয়ে করে নিচ্ছে, লাল আবিরই মাখা। দাঁড়াও, না না লাল আবির তুই ফর্সা মাছটা ভালো লাগবে।
এই না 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 না, আমার ভাল লাগছে না। ধের বর্ষা
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
করিস না, ধর ব্যাংক করিস না, ভাল লাগছে না।
আমার হাতটা ধর তো। তো গাইস এখন কিন্তু রিয়াকে রং মাখাবো আমি, দেখি
ঘুমাইছিলাম বল। হ্যাঁ খেলছি
আসে মাখাই দিয়ে যা রং।
না হয়নি,
আমি জীবন আরো রঙিন হোক, সবাই ভালো রাখো।
আমার মাখা,
আর এখন আমি সন্দীপকে রং লাগাচ্ছি।
না খাইনি, খেয়ে আননি, খাবি তুই তো আনবি।
আমি ঘুমিয়েছিলাম, আমাকে এসে ঘুম ভাঙিয়ে দিয়েছ।
আমার নমস্কার কর, তোতে বড় না আমি, তাতে নমস্কার কর, তোকে নমস্কার কর আগে, তাহলে হবে না।
হ্যাঁ নমস্কার কর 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 কর।
শুয়ে পড়ে নমস্কার কর, শুয়ে পড়ে না আমি, না না আমাকে শুয়ে পড়ে নমস্কার কর।
এই সত্তর, আমি রোদের মধ্যে করতাম। এদিকে এদিকে হ্যাপি হোলি মিষ্টি, হ্যাপি হোলি করি। তো এখন আমাদের হোলি খেলা স্টার্ট হয়ে গেছে।
Happy Holi.
Thank you.
A few moments later.
তাড়াতাড়ি মেকআপ করো তো, আমি বিয়ে বাড়ি যাবো, মেয়ে পটাবো, তাড়াতাড়ি সুন্দর লাগে যাতে এরকম করে সাজাবি আমাকে।
বান্দরটার মতন হলো।
শোনো, অনেক কষ্ট করে নিয়ে আসি নিচে।
হ্যাঁ
ও
এই যে হলো একটা
আমি বলেছি আমার জন্য একটুখানি মকটেল নিয়ে আয়, তাই জন্য আমি সেটা গ্লাসে করে না, অনেক কষ্টে করে এরা।
অনেক কষ্টে মষ্টে নিয়ে এসেছি, একবার নিয়ে এসেছে, এ খেয়ে ফেলেছে। আর আমি গিয়েই বলেছি একটা গ্রিন মকটেল দাও, তারপরে দিয়েছে।
আমার তো দেশ না, একা খাস না শোনা, এরকম করে একা খেতে নেই, পাপ হয়, ঠাকুরের পাপ।
সাজছি ঠিকই, কিন্তু একদম সাজার ইচ্ছে নেই। তারপরে মুখের মধ্যে এরকম লাল লাল, এইদিকে লাল ওদিকে লাল, আবিরের জন্য মুখটা পুরো কেমন লাল লাল হয়ে রয়েছে।
না তাদের আমাকে সাজাও।
ভয়তে কি হবে?
গাইস আমি মেকআপ করছি, তোমরা কি দেখেছো মেকআপ সুন্দরী?
আমি একবার পড়তে এসেছি তো সে একটা আওয়াজ শুনতে পেয়েছি।
আমাকে দেখো তোমরা, আমিও মেকআপ করি। শুধু ছেলের মেয়েরা না, ছেলেরাও মেকআপ করে। আমি মেয়েদের দলে ভাই, মেকআপের দলে। মেকআপ করলে বেশ সুন্দর লাগে।
সাজনি।
এতক্ষণ ধরে দেরি করিস না।
ওরে ভাই নাকি তোর, ওরা আমার নাকি ভাই। তো মিষ্টি একটা ভালোই বান্ধবী হয়েছে।
A few moments later.
Alright guys, যাই হোক, this is my final look. তো হালকা পাতলা করে মেকআপ করেছি, কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করে জানিও। বেশ ভালোই লাগছে কিন্তু মেকআপ টেকআপ করলে বেশ ভালো লাগে বাড়া, কি বলো কি, তাই না? বেশ ভালো লাগছে না? আদরে সোহাগ রাখে মনটা গড়ে দে মোরে। যাই হোক গাইস, অবশ্যই একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে, কেমন লাগছে। আর চুলগুলো বড় করছি তো জাস্ট ভাই সেটা লাগছে। আমি নিজের প্রতি নিজে ক্রাশ খেয়ে যাই মাঝে মাঝে, তাই না? এখানে যদিও একটু আয়নার অবস্থা একটু বাজে, এটা ইগনোর করো, ঠিক আছে? এমনি কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ও গাইস, সরি ফর that, আজকে ভিডিও 8টায় আসেনি, তার জন্য সরি ভাই। কারণ ভাই কালকে রাতে যেহেতু বিয়ে বাড়ি ছিল, এই কয়েকদিন অনেক টায়ার্ড ছিলাম ভাই। এই রং ফং খেলে মানে কী বলতো, কালকে আজকে ভিডিওটা 8টার সময় আসতো, কেন আসেনি জানো তো? কালকে যেহেতু রং খেলা গেছিলো, আমি রং ফং খেলেছি, পুরো ভূত হয়ে গেছি। রঙের একটা রিয়াকশান থাকে না, ওই রিয়াকশান আমি বিকালবেলা না রং ফং খেলে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে বিয়ে বাড়ি চলে গেছে, আর বিয়ে বাড়িতে গান বাজনা চলছে, ভিডিও বানানো হয়নি আমার, সেই জন্য আর রাতে আমি এডিট করা হয়নি। রাতে একটু হালকা ড্রিঙ্ক করে ভাই ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্য আর কাজ করা হয়নি আমার। তো যাই হোক, আমি সকালবেলা ঘুম থেকে উঠে এখন এই কাজ করছি, ঠিক আছে, এখন এই ভিডিও আপলোড দিচ্ছি। তো সরি ফর that, video কিন্তু মিস যায়নি, ভিডিও এসছে, একটু লেটে হলেও এসছে, এটা মাইন্ডে রেখো কিন্তু, ওকে? তো চলো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। তোমাদের সাথে বাড়িতে গিয়ে ভালো কিছু দেওয়ার চেষ্টা করছি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, তাদের জন্য take care and love you.